কেমন আছেন আপনারা? নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। ছোটবেলায় সবাই অনেক ধরনের খেলা করেছেন, কয়জন এই খেলাটার নাম জানেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই খেলা করেছেন কয়জন জীবনে? আমি আমার জীবনে প্রথম দেখছিলাম কেরাম বোর্ড খেলা এবং মাটিতে, এবং গুটিগুলো ছিল বোতলের মুখে, এবং অসাধারণ খেলা। চারপাশে চারটা পকেট, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এরা কিভাবে খেলা করছে। আমি তো আমার জীবনের প্রথম দেখে অবাক হয়ে গেছিলাম এবং অসাধারণ লাগছিল, অনেক মজাও পেয়েছিলাম এদের খেলা দেখে। কে কে জীবনে এই খেলাগুলো দেখেছেন একটু জানাবেন কমেন্ট করে, এবং কাদের এলাকাতে এই খেলাগুলো হয় কিংবা অন্য ছোটবেলার এরকম খেলা হয়। ভিডিওটা ধারণ করেছিলাম যশোরের চৌগাছা থেকে। এক কথায় অসাধারণ এক ফিলিংস হয়েছিল ওই দিন। ছোটবেলায় এরকম অদ্ভুত টাইপের খেলা কে কে করেছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আমাদের সাথে দেখার জন্য ধন্যবাদ সবাইকে, এবং কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং খেলাটি সম্পর্কে আপনার মতামত জানাবেন। অবশ্য আমি খুব বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ ব্যস্ত থাকার কারণে ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি।